বাংলা সিনেমা তুই কে আমার দ্বিতীয় দিনেও ব্যাপক সারা রাজ্য জুড়ে ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত দাউদ হোসেন প্রচালিত এস কে বাসারের কাহিনী নিয়ে হিরো বিশাল ও নবাগত হিরোইন আনিসাদারা নতুন সুপারহিট বাংলা ছবি তুই কে আমার যার শুভমুক্তি তিরিশে আগস্ট আজ দুই দিন হয়ে গেল মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন হলে দারুণভাবে সারে ফেলেছে তুই কে আমার বাংলা ছবি বাস্তবে ঘটে যাওয়া সত্য ঘটনাকে চিত্রনাট্য পরিচালনার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন তুই কে আমার বাংলা ছবি অ্যাকশান দুঃখ বেদনা নাচে গানে একেবারে দুর্দান্ত ছবি তুই কে আমার এই ছবির সত্য গল্পের পিছনে লুকিয়ে আছে সমাজের অমানবিক আচরণের কিছু নিদর্শন আর সেই নিদর্শনকে ক্যামেরাবন্দি করে দর্শকের সামনে তুলে ধরেছে মুর্শিদাবাদের বলিষ্ঠ পরিচালক দাউদ হোসেন যার ছবি দুই দিন ব্যাপী প্রতিটি হলে সারা ফেলেছে ব্যাপকভাবে বহরমপুর মোহনা সিনেমা হল থেকে শুরু করে ডোমকল জাপান টপিক সিনেমা হল প্রতিটি জায়গায় একেবারে সারা জাগানো সেই ছবি তৈকে আমার এখন আবাল বৃদ্ধ বনিতা সকলের মুখে একটি কথা পরিক্রিয়া জড়িত বাবা মায়ের সন্তান সন্তানের যে নির্মম নির্দয় জীবনযাপন তার চিত্র ফুটে উঠেছে ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজনার সদ্য মুক্তিপ্রাপ্ত বাংলা সিনেমা তুই আমার তাই সাধারণ জনগণের প্রতি একটি বার্তা সেটি হলো এই ছবিটি একটিবার দেখুন বদলে যাবে আপনার জীবন ছিল ভালো সিনেমা দারুন দারুন বই খুব ভালো লেগেছে দুজনের অভিনয় খুব সুন্দর ভুল আমার নাম এমপি রকিমিন আমি নগর খোলা থানা থেকে এসেছি হ্যাঁ কেমন দেখলেন কেমন দেখলেন

একটাও ছিল না সিট পুরোটাই হাউসফুল তো আমার চরম আমি যে এই সিনেমাটা কাহিনী লেখা লিখেছিলাম তার জন্য এতটা মানুষ ভালোবাসা দেবে আমি স্বপ্ন ভাবতে পারিনি আমার আজকে মনে হচ্ছে কান্নায় চোখে জল চলে আসে মানে মানুষ এতটা ভালোবাসা দেবে আমি একটা স্বপ্ন ভাবতে পারিনি যে আজকে চার চারটে যে কোনো যাচ্ছে সেখানে হাউসফুল আমার প্রথমে সিনেমা আমার সিনেমা প্রথমে অনেক হাউস নিতে চাইছিল না বলছে তোমার কী আর্টিস্ট আছে তোমার সিনেমা লোকে দেখবে এরকম কথা বলেছে তো সুতরাং আমি চাইছি মানুষ আমাদেরকে যেভাবে সাপোর্ট করছে ওর জন্য সাপোর্ট করে সবাইকে আশীর্বাদ করবো যেন সিনেমাটা ওয়াল ইস্ট বেঙ্গল বলে চলেছে সাড়া দিয়েছে প্রতিটা ঘরে ঘরে মানুষ মা বোনরা সিনেমাটা দেখে এবং আমরা সমাজ সচেতন করার জন্য বিশেষ করে সিনেমাগুলো বানাই আমি আমার শুধু চাই মানুষের কাছে ভালোবাসাই আমি চাইছি না যে মানুষ আমার সিনেমা দেখে অর্থ ইনকাম করে এটা চাইছি না যে আমরা যে কন্টেন্টটা বা সিনেমাটা মানুষকে দিয়ে উপহার দিতে চাইছি ঘরে ঘরে পৌঁছে যায় অন্য দেখার জন্য তাহলে এই বাচ্চাগুলোর এই অবস্থা হবে না আর আমরা যে আমরা নায়ক নায়িকা রেখেছি তারা এক একদম নাবালক তাদের আঠারো বছর এখনও হয়নি তাদেরকে নেই আমার গল্পটা হ্যাঁ আমার নাম বাস আমি এস কে কাহিনীকার আর এই সিনেমার পরিচালক দাউদ হোসেন খুবই খুবই সুন্দরভাবে কাজ করেছেন দাউদ ও আসতো কিন্তু আজ ওটা অ্যাক্সিডেন্টে আসতে পারেনি তো ওনারও প্রচুর প্রচুর অবদান আছে সিনেমাতে সিনেমাটা পরপর তিন দিন ধরে চলছে কেমন লাগছে আমার ভীষণ ভালো লাগছে কারণ যে কোনো মানে পশ্চিমবঙ্গে যতগুলো সিনেমা হাউস আছে সেই সিনেমা হাউস একদম ফুল তার জন্য আমাকে খুবই ভালো লাগছে আমার নাম আনিশা পরপর তিরিশে শুভ মুক্তি হয়েছে তারপর থেকে পরপর তিন দিন একেবারে দুইকে আমার যে সারাজা দিয়েছে সেটা কেমন লাগছে প্রচণ্ড এক্সাইটেড এবং প্রচণ্ড খুশি আমি কারণ আমি এত ভালোবাসা পাবো বা এরকমভাবে পরপর তিন দিন হাউসফুল হবে সেটা আমি কোনোদিনই অ্যাক্সেপ্ট করি নি এবং আমার মানে এ যে আরও পড়ে মানে আরও পরে অবশ্যই হাউসফুল হবে তোমরা হলে এসে দেখো সিনেমাটা এবং এত ভালোবাসা সত্যি আমি খুব খুশি শুটিং হয়েছিল ঝাড়খণ্ডে হয়েছিল তারপরে মুর্শিদাবাদের অনেক জায়গায় হয়েছে আর দুলিয়ান কলকাতা কলকাতায় অনেক সিন আছে তোমরা হলে এসলে বুঝতে পারবে নাম আমার নাম বিশাল হিরো তুই কেমা সিনেমা আচ্ছা এইটাই কি প্রথম সিনেমা হ্যাঁ সিনেমা হিসেবে আমার প্রথম আর শর্ট ফিল্ম তোমার ওয়েব সিরিজ করেছি এখনও রিলিজ হয়নি বা রিলিজ হবে কিছুদিনের মধ্যে তবে সিনেমাটা ভীষণই ভালো হয়েছে